২০২৩ সালে যুব এশিয়া কাপ জিতেছিল বাংলাদেশ। সেই দলের অন্যতম সদস্য ছিলেন রোহানাত দৌলা বর্ষণ। দারুণ পারফর্ম করে অল্প সময়ে সকলের নজর কাড়েন ডানহাতি এই পেসার। ২০২৪ সালের বিপিএলেও বর্ষণ দুটি ম্যাচ খেলেছিলেন। এরপরই তার তিক্ত সময় শুরু। পায়ের ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে আছেন তিনি। বর্ষণ গত বছর ডিপিএলে কয়েকটি ম্যাচ খেলেছেন। পরবর্তী ১৫ মাস ধরেই লড়ছেন ইনজুরির সঙ্গে। তবে আসন্ন এনসিএল টি-20 দিয়ে মাঠে ফেরার আশা করছেন তরুণ এই পেসার। বর্তমানে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। এরপরই মাঠের ক্রিকেটে ফেরার লক্ষ্য বর্ষণের। আগামী ১৪ সেপ্টেম্বর থেকে মাঠে গড়াতে পারে এনসিএল টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর। দেশের এক গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বর্ষণ বলেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আমি। ফুল রিদমে বোলিং করতে পার, এই মুহূর্তে কোনো অসুবিধা হচ্ছে না। বাকিটা ফিজিও ট্রেনার ও ডক্টরদের উপর। গ্রিন সিগন্যাল দেন তাহলে আমি এনসিএল টি-20 দিয়ে ফিরতে চাই। ওটাই আমি প্ল্যান করতেছি। যদি কয়েকটি ম্যাচও খেলতে পারি তবে সেটা আমার বিপিএল এর জন্য ভালো হবে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
এনসিএল এ নিজ বিভাগ রংপুরের হয়ে খেলার লক্ষ্য বর্ষণের। এনসিএল খেলে রংপুর বিভাগের হয়ে খেলব। দেখতে দেখতে প্রায় ১৫-১৬ মাস আমি মাঠের বাইরে। গত বছর ইনজুরির কারণে অস্ট্রেলিয়ায় খেলতে পারিনি, এবারও পারলাম না। যেতে পারতেছি না যে এটা অবশ্যই কষ্টদায়ক। লম্বা সময় ধরে ইনজুরি থাকায় নিজেকে নিজে প্রেরণা দেন ২০ বছর বয়সী এই পেসার। মাঝে মাঝে মন খারাপ হয়, তবে কিছুক্ষণ পর আবার ভালো হয়ে যায়। কারণ আমি জানি যদি সুস্থ থাকি তাহলে কি করতে পারবো। বাকিরা ভালো করলেও আমার হিংসা আসে না, কারণ ওরা ভালো করতেছে করুক, আলহামদুলিল্লাহ। আমি যদি সুস্থ থাকি আমিও ওদের মতো ভালো করতে পারবো। এজন্য অতটা মন খারাপ হয় না, তবে ক্ষণিকের জন্য হয় আর কি খেলতে না পারা। এখন পর্যন্ত লিস্ট এ শ্রেণীতে ৬ এবং ২টি টি-20 ম্যাচ খেলেছেন বর্ষণ, যেখানে তার শিকার ৬ উইকেট। গত বছর অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে বাংলাদেশি এই পেসার ৪ ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ ৯ উইকেট নিয়েছেন। দেশীয় বোলারদের মধ্যে তার ওপরে ছিল কেবল শেখ পারভেজ জীবন। যদিও টুর্নামেন্টটিতে তিনি এক ম্যাচ বেশি খেলেছেন। মিজান রাশিক, kaler kantho.